আজকে আমি তৈরি করব ডিম পোচ কারি। তার জন্য দুটো ডিম আর কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে একটু তেল ঢেলে নেব। তেলটা ভালো করে বাটির চারিপাশে মাখিয়ে নেব ভালো করে। এবার একটা ডিম এই তেল মাখা বাটিতে ফাটিয়ে দিয়ে দেবো। এরপর ডিমের উপর কিছুটা নুন ছড়িয়ে দেব। একই রকম করে আমি আর একটা ডিমও করে নিয়েছি। এরপর ডিম দুটোকে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে এবার আদা, রসুন, লঙ্কা, জিরে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেলে এবার গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হলে তেলের মধ্যে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। এরপর ভাজা হয়ে গেলে এই ডিমটা তুলে আমি আরেকটা ডিমও একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব ভালো করে। এরপর এই তেলেই একটু জিরে দিয়ে দেব। জিরেটা হলে পেঁয়াজও দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। ভাজার পরে পেঁয়াজের মধ্যে সব মশলাগুলো দিয়ে দেব। মশলা দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে এর মধ্যে নুন আর হলুদও দিয়ে দেবো। এরপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে। এরপর এই মশলার মধ্যে জল দিয়ে দেব। এবার জলটাকে ফুটতে দেব। জলটা ফুটলে এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব জলের মধ্যে। এরপরে জলটাকে ফুটতে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না ডিমটা হচ্ছে। তারপরে ডিমটা হলে আমি একটা বাটিতে নামিয়ে নেব। ব্যাস, তাহলে হয়ে গেল ডিম পোচ কারি।